বাসাটার সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, আমার সাথে ঝগড়াঝাটি হয়েছে। তো মামুন কালকে এসেছিল কিছুক্ষণের জন্য, আবার চলে গেছে।
দেখা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
খাওয়া দাওয়া করেছে?
খেয়েছে ও।
আপনি খাইয়ে দিয়েছেন না তিনি নিজেই খেয়েছেন?
না, তিনি নিজেই খেয়েছেন। এটা ওনারও বাসা, সো উনি নিজেরটা নিজেই খেয়েছেন।
আপনার কেমন ফিলিংস?
এটা আমার খুবই ভালো ফিলিংস, কারণ আমি সবসময় চেয়েছি যে সে এস্টাবলিশড হোক। আপনারা হয়তো আমার আগের ইন্টারভিউগুলো দেখেছেন বা আমার আগে কথাবার্তাগুলো দেখেছেন যে আমি সবসময় চাই যে সে নিজে কিছু করুক, সেটা মিডিয়ার ক্ষেত্রেই হোক।
মানে এটা কি আপনার সাথে থেকে সে করতে পারতেছিল না বিধায় আপনাকে ছেড়ে যেয়ে সে একা করতেছে এমন কিছু একটা?
এটা ও ভালো বলতে পারবে,
মানে আপনার সাথে থেকে কেন এরকম উদ্যোগ নিল না?
এটা সে ভালো বলতে পারবে, এটা ও ভালো বলতে পারবে, এটা আমার জানা নেই।
রিসেন্টলি একটি ভিডিওতে দেখেছি আপনি কিন্তু কখনোই এই জিনিসটা প্রকাশ করেননি। আমরা কয়েকবার জিজ্ঞেস করেছিলাম, আপনি খোলাসা করেননি। কিন্তু রিসেন্টলি একটি ভিডিওতে খোলাসা করেছেন আপনি মামুনকে পথ থেকে কুড়িয়ে এনেছেন।
পথ থেকে ঠিক কুড়িয়ে নিয়েছি সেটা বলছি না, আমি যেটা মিন করেছিলাম, আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে ও যে ইম্যাচিউর ছিল বা ওর মধ্যে যে গ্রুমিংটার অভাব ছিল because of the পরিবেশ, আর ও কোথায় বড় হয়েছে বা কোথায় লেখাপড়া করেছে বা ওর মেলামেশার জায়গাটা, সেই গ্রুমিংটা আমি করিয়ে দিয়েছি। সেটাই আমি বোঝাতে চেয়েছিলাম যে একটা মানুষকে একটা সোসাইটিতে চলতে হলে কিছু নর্মস, ভ্যালুজ এগুলো মানতে হয়, যেগুলো ও ওই অবস্থায় হয়তো তখনও শিখতে পারেনি, সেই জিনিসটা আমি বলছি। বাট পথ থেকে কুড়িয়ে পেয়েছে, ও তো ডেফিনেটলি পথে ছিল না, এটা তো সবসময় বলেছি।
এখন আপু হচ্ছে প্রিন্স মামুন যদি সবকিছু ভুলে আবার আপনার কাছে আসে, আপনার তো অবশ্যই 100% মানে আপনার কি তখন গ্রহণ করে নেবেন প্রিন্স মামুনকে?
সবকিছু ভুলে বলতে কি বোঝায়?
মানে এই যে একটা দূরত্ব তৈরি হয়েছে, এখন আপনি এক জায়গায় আছেন, প্রিন্স মামুন আরেক জায়গায় আছে, বা যে খুনসুটি হয়েছে,
আসলে আমি এই ডিস্টেন্সটা কিভাবে নিচ্ছি জানেন? আপনাকে বলি। একজন প্রবাসী যিনি কাজ করেন, উনি কিন্তু এমনও হয়েছে যে 10টা বছর উনি ওনার বউ বাচ্চা ফেলে বিদেশে আছেন, because তার কাজের জন্য, তার প্রফেশনের জন্য, তার জীবন উন্নতির লক্ষ্যের জন্য এবং তার বউ বাচ্চা বা বাবা মাকে ভালো রাখার জন্য। তো এখন যেহেতু ঝগড়াঝাটি একটা ব্যাপার সামনে চলে আসে, বাট আমার মনে হচ্ছে সে এইরকম একটা সিচুয়েশনই, আমি পজিটিভলি চিন্তা করতে চাই।
আচ্ছা, এর আগেও আপনাদের অনেক ঝগড়া হয়েছে, মামুন মাঝে মধ্যে এভাবে চলে যায়, সেটা আপনি বলেছেন। কিন্তু এবার আপনি তাকে বের করে দিয়েছেন। আসলে এটা কতটুকু সত্য?
বের করে দিইনি আমি, এবার ও বাড়িতে যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে দিয়েছিলাম।
মানে বের করে দেননি তাহলে?
বের করে এভাবে না, মানে যে বের করে দেওয়া কথাটা যতটা রুড, জিনিসটা ওরকম ছিল না।
মানে যাইতে যেন ইজি হয়।
আমি যেটা আগেও ক্লারিফাই করেছি যে আমি বলেছি যে তুমি তো ঝগড়াঝাটি করলে চলে যাওয়ার কথাই বলো, তো তুমি আবার বাড়িতে যাও, আমি তোমার ব্যাগটা গুছিয়ে
ও আচ্ছা।
আর একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে প্রিন্স মামুন ভাইয়ার মনে হয় একটা কমেন্ট খুব ভাইরাল হয়েছে, অনেকেই এটা পেজে দেয় যে ওই যে আপনি উনি লেখছে আর কি যে তুমি যখন বাসা থেকে বের করে দাও তখন তোমার মানে এত ভালোবাসা কোথায় থাকে।
ভালোবাসা কোথায় ছিল?
এই নিচে আপনি যে একটা কমেন্ট করছেন এত মারাত্মক, it's sympathy বাবু নাকি যেন লিখছিলেন, মানে এরকম উত্তর কিভাবে দিয়ে দিলেন বা কেমন
আমাদের দুজনের মধ্যে না একটা আলাদা কেমিস্ট্রি আছে, যেটা হ্যাঁ, যেটা আসলে দূর থেকে বোঝা সম্ভব না।
কেন?
মানে হাজার ঝগড়াঝাটির মধ্যেও দেখা যায় যে আমরা কোনো না কোনোভাবে একজন আরেকজনের সাথে মেন্টালি কানেক্টেড থাকি। তো এইটা ফান হিসেবেই ধরে নেন, এটা ওকে খোঁচানোর জন্য, ওটা ও বুঝছে যে ফান হিসেবে, না হলেও
না, ও যে আবার ঠিক আছে ফান বুঝলাম, কিন্তু উনি যে কমেন্টটা লিখছে এটা মানে আসলে কি সত্যি যে আপনি বের করে দেন অভিমান থেকে?
হ্যাঁ, ও ওটা অভিমান থেকে বলেছে। অবশ্যই এটা তো পড়লেই বুঝতে পারবে যে কেউ যেটা অভিমান থেকে বলেছে।
পার্সোনালি মামুনকে আপনি কি কি নামে ডাকেন, কিভাবে ডাকেন?
ওকে আমি জান বলে ডাকি।
আপনার জান এখন কোথায় আছে?
আর আপনার জান আপনাকে কি বলে ডাকে?
ও আমাকে জান বলে ডাকে।
আচ্ছা, বরাবর আপনি বলেছেন মামুন যদি রাগ করে আপনি মামুনকে রাগ ভাঙানোর জন্য কিছু না কিছু গিফট করলে কিন্তু তার রাগ ভেঙে যায়।
আচ্ছা, এই
তো এইবার বলেছেন আপনি আপনি মামুনের রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হলে আপনার ঢাকার বাড়িটা আপনি লিখিয়ে দিবেন, একটু ক্লিয়ার করবেন সে বিষয়টা।
আচ্ছা, ঢাকার বাড়িটার ব্যাপারে তো আপনাদেরকে আগেই বলেছি, আগের ইন্টারভিউটা, যে এটা আসলে আমার বাবার বাড়ি। আর ওইভাবে আমি বললেই ঠাস করে লিখে দেওয়া সম্ভব না, এবং মামুন এই বাড়িটাও চায়নি। এই বাড়িটার কথা আমরা কখনো মানে আমাদের দুজনের প্রসঙ্গে আসে নাই আর কি। তো ওর যদি মনে হয় যে একটা সংসার টিকায় রাখার জন্য একটা বাড়ি তার নামে হওয়া দরকার, তাহলে একটা লাইফ পার্টনারের চাহিদা অনুযায়ী সেটা করা যেতেই পারে। সেটা কোনো আমার কাছে খুব একটা বিগ ডিল মনে হয় না। বাট এই বাড়িটার কথা আমাদের দুজনের ঝগড়া প্রসঙ্গে কখনোই আসেনি। যে বাড়িটার কথা আপনি ইন্ডিকেট করছেন, এটা কখনোই আসেনি। মানে একটা লাইফ পার্টনারে কি হয়, আপনার যেটা সেটা আপনার ওয়াইফেরই। এখন আপনার গাড়িটা আপনার নামে থাকলেও গাড়িটা কিন্তু আপনার ওয়াইফই ব্যবহার করে, হ্যাঁ, বা আপনার বাচ্চারা ব্যবহার করে। এখানে কিন্তু তারা চিন্তা করে না যে গাড়িটা আমার হাজবেন্ডের নামে আমি কেন চড়বো বা এটা সেটা। লাইফ পার্টনারের ক্ষেত্রে এরকম আমার তোমার এই জিনিসটা আসলে হয়।
না, সবারই তো
যেমন এটা আমারও হতে পারতো যে গ্রামের বাড়িটা তুমি আমার নামে লিখে দাও, এটা তো আমারও হতে পারতো। বাট এরকম তো কখনো আপনারা হ্যাঁ,
তো এটা আপনার মানে এই প্রশ্নগুলো আপনার দিক থেকে কখনোই আসে না, তাহলে প্রিন্স মামুনের দিক থেকে কেন বারবার আসে?
প্রিন্স মামুন তো কখনো এই বাড়ি আসলে চায়নি।
তাহলে এই কথাগুলো আসেই কেন মিডিয়ায়?
এই সাংবাদিকরা বানাইছে।
আচ্ছা
টিভি।
আচ্ছা, আপনি কিন্তু সেদিনকে বলেছিলেন যে মামুনের রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হলে আমি বাড়িটা, বর্তমানে ঢাকার বাড়িটা লিখে দিব, কারণ মামুন এখন স্বয়ংসম্পূর্ণ।
ও চাইলে দিব, ও চাইলে দিব। ও মামুন স্বয়ংসম্পূর্ণ না হলেও ও যদি এই বাড়িটা চায়, এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নেই।
মানে আপুর ভালোবাসার কাছে বাড়িও একটা সিম্পল ব্যাপার।
আচ্ছা, কিছুদিন ধরে
ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো ব্যাপারই না যে এটা সেটা আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দিই।
আচ্ছা, লাস্ট প্রশ্ন আপু, সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা কমেন্টস আসছে বারবার যে লাইলা আসলে খুব ভালো মনের মানুষ এবং সে অনেক উদার, তার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে প্রিন্স মামুনকে অনেক আগেই ছেড়ে যেত। তো লাইলা সর্বোপরি এখনো মামুনের সাথে থাকতে চায়। এখন মামুনের উদ্দেশ্যে লাইলার তিন কথাই যদি মামুনকে কিছু বলতে চায়, শেষ করে দিব আমরা ইন্টারভিউ। তিন কথাই যা মামুনের উদ্দেশ্যে।
তিন কথায়। হ্যাঁ বাবু তুমি অনেক ভালো থেকো। তিন কথা, তিনটা
বাবু তুমি।
আচ্ছা আচ্ছা আপা, আপনি একটি বেসরকারি টেলিভিশনে একটি ইন্টারভিউ দিয়েছেন মামুনকে নিয়ে, বা তারা যে টাইটেলটা করেছেন, হ্যাঁ, বা আসলে এই বিষয়টা আপনি নিশ্চয়ই বুঝছেন
ওয়ার্ড, অনেক ভালো থেকো।
হয়েছে আপনাদের হয়েছে?
আমি কোন বিষয়টা বলতে চাচ্ছি। আসলে এই বিষয়টা আপনার ৪ বছর সম্পর্কের ভিতরে কখনো কি আপনি কি দেখেছেন কিনা?
এই বিষয়টা আমি ওই টিভি চ্যানেলেও ক্ল্যারিফাই করেছি। উনি যে টাইটেলটা বা ক্যাপশনটা দিয়েছে এটা ওনার মনের আশঙ্কা থেকে দিয়েছে যে এটার কারণে কি ওদের সংসারটা ভেঙে গেল কিনা, এটা ওনার মনের একটা আশঙ্কা থেকে উনি ক্যাপশনটা দিয়েছে। আমি এটা নেগেটিভলি কিছু দেখি না। এবং ওই ইন্টারভিউতেও আমি যেটা ক্ল্যারিফাই করেছি সেটা হচ্ছে যে আমি কখনো মামুনকে ওভাবে দেখিনি, বাট মামুনের আশেপাশে আমি অনেক মানুষকে দেখেছি যাদের ইয়ে ছিল, লোলুপ দৃষ্টি ছিল মামুনের দিকে, বাট মামুনকে কখনো এমন দেখিনি।
আচ্ছা, এই যে আপনাদের এই সোশ্যাল মিডিয়াতে আসলে এটা বন্ধ হচ্ছে কবে? মানে আদৌ কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে নাকি এটা কন্টিনিউ চলবে?
আপনারা যখন বন্ধ করে দেবেন তখনই বন্ধ হবে। আমরা তো নিজেরা নিজেদের ইন্টারভিউ ছাপাই না।
না, আপনারা নিজেও কিন্তু তার সাথে যে খুনসুটি বা যে কোনো বিষয় কেউ কোথাও ভাইরাল হলে আপনি সেটার কিন্তু জবাব দেন, কিন্তু আসলে এটা আদৌ কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে নাকি? দুই দিক থেকে আমি মামুনকে একই প্রশ্ন করব, যদি সুযোগ হয়।
মামুনও জবাব দেয় না। মামুন যখন আপনারা গ্রামের বাড়িতে গিয়েছিলেন তো তখনও মামুন বলেছে যে আমাকে এমনভাবে কোয়েশ্চেন করা হয়েছে, আমি এইগুলো আসলে আমি বলতে চাইনি। তো যেহেতু কোয়েশ্চেনগুলো করা হয়েছে তাই আমি বলে ফেলেছি, বাট এরপরে তো মামুন কোনো ইন্টারভিউ দেয়নি।
আচ্ছা, এখন ধরেন আপনারা একটা মানুষকে আপনিও ভালোবাসছেন, ৪ বছর একসাথে ছিলেন, মানে রেসপেক্টের জায়গা থেকে আসলে শেষ কি বলতে চাচ্ছেন?
রেসপেক্টের জায়গা আমার কাছে অলওয়েজ থাকবে, শেষ দিন পর্যন্ত থাকবে। কিন্তু রেসপেক্টের জায়গা বাদেও এমন কিছু জিনিস আছে বা হয়ে গেছে বা করানো হয়েছে যেটার জন্য আমিও অনেক সাফার করেছি। যেমন যখন আমাকে মারা হয়েছিল, সো ওই জিনিসটা তো যে কোনো আমার মা বাবা বলেন বা আত্মীয় স্বজন বলেন বা সারা দুনিয়া লাইফটা দেখেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, অনেক মানুষই সেটাতে কষ্ট পেয়েছে যে একটা মেয়েকে এভাবে মারা হয়েছে। তো এই জিনিসগুলো আমি আসলে ভুলতে পারি না, আমার মনে এখনো খারাপ লাগে। কিন্তু তারপরেও যেটা হয়েছে যে মামুনের জায়গায় মামুন, মামুনের জায়গা তো মামুন।
আচ্ছা, এখন হচ্ছে আপনার একটা প্রশ্ন যে আপনার দিক থেকে মানে এই কথাগুলো যেমন আসে যে মামুনকে এটা লিখে দিতে হবে, ওটা লিখে দিতে হবে বা বাড়ি লিখে দিতে হবে, আপনার কি মনে হয় যে আপনি যদি মামুনের অবস্থানও এখন ভালো মোটামুটি, তো মামুনকে যদি এরকম প্রশ্ন হয় যে লায়লাকে এটা লিখে দিতে হবে, আপনার কি মনে হয় মামুন লিখে দিবে আপনার নামে?
লাস্ট একটি কোশ্চেন।
আমি কখনো আসলে ওর কাছে কখনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চাইনি আজ পর্যন্ত।
বা আপনার মনে হয় যে ওর সাথে তো আপনি ছিলেন অনেক দিকে, যে এটা চাওয়া কি ও কি দিবে কি দিবে না?
আমার মনেও আসেনি। না না, আমার চাওয়াটা অবশ্যই দিবে। ওর কাছে চাইলে অবশ্যই দিবে। কিন্তু আমি কখনো চাইনি। আমার কাছে সম্পর্কের মধ্যে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসটা কখনো
তা আপনি এই জিনিসগুলো নিয়ে থিঙ্ক করেন না যে কেন ওর দিক থেকে এই প্রশ্নগুলো আসে, আমার দিক থেকে তো এই প্রশ্নগুলো যায় না।
আমি থিঙ্ক করি না। আমি যতক্ষণ আমরা দুজন ভালো আছি ততক্ষণ আমাদের এত কিছু চিন্তা করারই দরকার হয় না।
আচ্ছা তাহলে ক্লোজ করে ফেলি, হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, ক্লোজ।
হ্যাঁ ভাই,
আচ্ছা আপা, সেদিনকার প্রশ্নটা আবারও, আপনি অনেক সময় মামুনকে নিজ হাতে খাইয়ে দিতেন বা মামুনও আপনাকে খাইয়ে দিত, তো এখন মামুন নেই, তো আপনার খেতে গেলে মামুনের কথা মনে পড়ে কিনা সেই মুহূর্তটা?
অবশ্যই শুধু খেতে গেলেই না, যেহেতু আমরা মানে বলতে গেলে অলমোস্ট দিনের বেশিরভাগটা টাইম একসাথেই থেকেছি।
এটা ভাইরাল হয়েছে ভিডিও।
আপনারা তো জানেন, আপনাদেরকে আগেও শেয়ার করেছি যে ফিজিক্যাল প্রেজেন্সটা ছাড়াও আমরা যখন কাজে বাইরে যাই বা ও কাজে বাইরে যায়, আমরা দেখা গেছে যে আমরা একটা ভিডিও কলে আছি সবসময়, যে জিনিসটা এখন হচ্ছে না। তো ইভেন আপনার যদি একটা বিড়াল পুষেন বা পাখি পুষেন, তার জন্যও আপনার মন খারাপ লাগবে। আর সে তো আমার মানে লাইফের একটা ইম্পোর্টেন্ট পারসন এখনো। তো অবশ্যই তো খারাপ লাগে, মিস করি।
মামুন চলে গেছে, আপনি আপনার বাসায় ব্যাকআপ পার্টি দিয়েছেন।
না, এটা আমার বাসায় কোনো ব্রেকআপ পার্টি ছিল না।
মানে এটা কোথায় ছিল বা একটা ভিডিও?
এটা আপনারা ভিডিওটা দেখতে হবে সেইজন্য।
না।
আপনারা ভিডিওটা দেখে বের করেন। ব্রেকআপ পার্টি বলে কোনো কিছু হয় না, বা আমার সাথে মামুনের ব্রেকআপ হয়ে গেছে এটাও আমি এখনো বিশ্বাস করি না।
আচ্ছা, তাহলে এই যে মানে একটা কন্ট্রোভার্সি ছড়াচ্ছে বা এটা আপনার সেই ভিডিওর থেকে প্রশ্নটা, আসলে মানে আপনি কোথায় যাচ্ছেন মনে হচ্ছে ড্রাইভিং বা একজন ভদ্রলোক ছিলেন, আসলে উনি কি ছিলেন বা বলছে লাইলা নতুন পথে হাঁটছে,
কে?
মানে ওই যে ড্রাইভিং ইয়েতে স্টারিং এ হাত দিয়েছেন বা এরকম কোনো কিছু।
গাড়িতে এটা একটা ভিডিও, এরকম ভিডিও তো অনেকেই করি।
হ্যাঁ,
এই যে রুমি করিম ভাইয়ের সাথে এখনো করলাম, রুমি করিম ভাইয়ের সাথেও ভিডিও অনেক ভাইরাল হয়েছে। যার সাথেই ভিডিও করি তখন লোকজন চিন্তা করে যে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট করি আরকি।
এখন হচ্ছে একটু তো মনে করেন ইয়ে ভিডিও দিতে হয়, ভিডিও দিতে হয় যাতে আপনাদের প্রশ্ন জাগে।
একটু শুনে, একটু শুনে, একটু শুনে শুনে এই প্রশ্নটা শুনে। আসলে আপনি কি নতুন মানে মামুন চলে যাওয়ার পরে নতুন কাউকে বেছে নিয়েছেন কিনা?
না, অবশ্যই না। মামুন চলে গিয়েছে সেটা আমি বলছি না। আমি বলছি যে ও একটা ডিস্টেন্সে আছে। শুরুটা একটা ঝগড়াঝাটি দিয়ে হয়েছিল, বাট এখন ও কাজের কারণে বা যে কাজের কারণে ও একটা ডিস্টেন্সে আছে। এখনো আমার মনে হয় না যে ওইরকম ভাবে নেগেটিভ কিছু বলার মতো বা মামুনকে ছেড়ে আমার আরেকজনের কাছে চলে যেতে হবে বা মামুন আরেকজনের কাছে চলে গেছেও, এটা আমি I don't believe.
আচ্ছা, মামুন চলে গেছে, আসলে এই ব্যর্থতাটা কার, আপনার না তার?
এখানে ব্যর্থতা বলে কিছু নাই। এখানে যে শুরুটা একরকম হয়েছিল, এখন আর একরকম চলছে, ফিউচারে কি হবে, এখানে ব্যর্থতার তো কোনো কারণ নাই, কারোরই ব্যর্থতা না এটা।
আচ্ছা,
এটা অবস্থান এক একটা মানুষের।
কোশ্চেনটা কে করছে?
মানে
ছেলে মানুষ, বেড়া মানুষ।
হ্যাঁ,
আপু এটা ট্যাগ দাও, বেড়া মানুষ যেতেই পারে, আবার আসবে।
আচ্ছা, মামুনকে ফিরিয়ে এক মিনিট শেষ করছেন
আচ্ছা হয়েছে ভাইয়া, আপনারা প্লিজ একটু ইয়ে করেন, আরো শিডিউল আছে, আমাদের কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই। আপা,
এই শেষ করে।
আমার সাথে লাগবে।
মামুনকে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা আছে কিনা বা কোনো আপনি বিতর্কতভাবে কোনো প্ল্যানিং করছেন কিনা?
ফিরিয়ে আনা ব্যাপার তো নাই এখানে। এখানে এটা ওরই বাসা। আপনারা যখন এর আগে এসেছিলেন বলছিলেন লায়লা আপার বাসায় এসেছি, তো এটা আমি বলেছি এটা তো কখনো আমার বাসা না, এটা আমাদের বাসা। সো এটা ও যখন ইচ্ছা তখন আসতে পারে। ও কালকেও এসেছিল।